হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি শরীফ সাহেব। আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসছি। ভাই, নষ্ট নারী নষ্ট গাড়ি, এই দুটা জিনিস নিয়ে সংসার করা যায় না ভাই। আপনি যে আপনার বউর দিয়া এই ফেসবুক ইউটিউবে প্ল্যাটফর্মে এনে কাজ করতেছেন ভাই, এই বউ দিয়া ব্যবসা করানো ঠিক না। আপনার ঘরের বউ হচ্ছে লক্ষ্মী, পক্ষী মনে করেন না। এই পক্ষী মনে কইরা মিডিয়ার সামনে আইনেন না, মিডিয়ার সামনে আইনা পেছন সামন দেখাইেন না ভাই। আপনার বউ ঘরের লক্ষ্মী, ঘরে রাখেন, নামাজ কালাম পড়ান, তাদেরকে দিয়ে ভালো কাজ লাগান, তাদেরকে দিয়ে ভাই বউ ব্যবসা করেন না। আর বউ ব্যবসা যে শালারা শালারা করে, সেই মাদার চোদেরা বউ দিয়ে ব্যবসা করে। কারণ ভাই মনের দুঃখে গালিটা দিলাম, কি কারণে দিলাম? কারণ অনলাইন জগতে এসে দেখি ভাই, ফেসবুকে দেখি, যে জায়গায় দেখি কাপড় বলক কাপড় বলক কাপড় বলক, বউ ব্যবসায়িক বউ ব্যবসায়িক বউ ব্যবসায়িক। তা বউ ব্যবসায়িক যারা যারা বউ ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার কথাটা শুনতে খারাপ লাগতে পারে, তা আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, বউরে দিয়া ভালো কাজে লাগান, বউরে দিয়া নামাজ কালাম পড়ান, বউরে দিয়া আল্লাহর কোনো কাজে লাগান। আপনি এই বউরে দিয়া বেহেশতে যাইতে পারবেন, এই বউরে দিয়া দোজখে যায়েন না। আর এই বউরে দিয়ে টাকা পয়সা কামাইতেছেন ভাই, আপনার প্রতিভা দিয়ে কামান, আপনার বউরে দিয়ে প্রতিভা দিয়ে কামায়েন না। আপনার বউরে দিয়ে আপনি ভালো কাজে লাগান। আপনি ভালো কাজে লাগাইলে মানুষ ভালো বলবে, দুনিয়ার মানুষ ভাববে আপনার ভালো চোখে দেখবে। আপনি যে বউ দিয়ে ব্যবসা করতেছেন এটা ভালো মানুষে নিতেছে না, মানুষ নিতেছে না। আপনি স্যাটের বাল বলতেছেন, মানুষ কি বাল বললো এটা বলার সময় নাই, এটা জানার সময় নাই। আমি আমার বউরে দিয়া কাপড় বলক বানামো, ব্যবসা করবো। ভাই আপনার বউরে দিয়ে আপনি কাপড় বলক বানান, ব্যবসা করেন, কোনো সমস্যা নাই। বউরে ভালো ভালো পোশাকে পরে নিয়ে আসেন, বউরে দিয়া ভালো কিছু দেখাইতে চেষ্টা করেন। আপনি যদি বউরে দিয়ে ব্যবসা করাতে চান তাহলে আমার কাছে পাঠিয়ে দিন, আমি আপনার বউরে এই টাকা পয়সা দিয়ে আমি কিনে নেব ভাই। আমি আমি ভালো কিছু করতে চাই আপনাদের বউরে দিয়া, ঠিক আছে? শুধু আপনার টাকা কামান, আমারও কামানোর সুযোগ করে দিন। আপনাদের বউরে আমি টাকা দিয়ে কিনে নেব। যারা যারা বউ বেচবেন, ব্যবসা না করে বউ বেচেন আমার কাছে, আমি বউ কিনে নেবো আপনাদের। আপনাদের বউ কিনে নিয়ে আপনাদের বউরে দিয়ে আমি ভালো কোনো কাজে লাগাবো, ব্যবসা করবো না আপনাদের মতো, ভালো কিছু বানাবো, ভালো কিছু দেবো।